নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরকে আমার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি খুব অল্প উপকরণ দিয়ে তালের একটি নতুন রেসিপি করিয়ে দেখাবো। এর জন্য যে উপকরণগুলি নিয়েছি সেগুলি হলো তালের রস, দুধ এক গ্লাস, সুজি এক বাটি, চিনি এক বাটি, ময়দা এক বাটি, দুই টেবিল চামচ নারকেল কুড়োনো ও তার সঙ্গে জলও নিয়েছি। তো বন্ধুরা, আমি প্রথমে ফ্রাই প্যানটাকে গ্যাস ধরিয়ে বসিয়ে দেব। তারপরে ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে সেটিতে তালের রস ঢেলে দিয়ে এটাকে নেড়ে চেড়ে দেব। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ নারকেল গুঁড়ো দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। তো এখন আমি নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি দেব এক বাটি ফোটানো দুধ। আপনারা গুঁড়ো দুধ বা জল দিয়েও করতে পারেন। এখন দুধটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এখানে আমি এক বাটি সুজি দেব। সুজি দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে সুজিটাকে আমি ডোয়ের মতো করার আগে আগে এখানে দিয়ে দেব এক বাটি ময়দা। ময়দাটাকে আমি দিয়ে দিলাম। এখন আমি ডোয়ের মতো করে নেব। ডো আমার হতে চলল। আমার ডো তৈরি হয়ে যাচ্ছে। আমি এটাকে এখন প্লেটে তুলে রাখব। প্লেটে তুলে রেখে আমি এটাকে ঠান্ডা করার জন্য মেলে দেব। এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এরপর আমি এক কাপ চিনি নিলাম। চিনিটাকে আমি নেড়ে চেড়ে আমি এবারে এখানে এক কাপ জল দিয়ে দেব।
এক কাপ জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে চিনি রসটাকে বানিয়ে নেব। আপনারা বেশি করে গরম করবেন না, বেশি করে গরম করলে এটা আঠা আঠা হয়ে যাবে। এই জন্য হালকা গরম করেই এটাকে তুলে রাখতে হবে। আমি এখন এটাকে তুলে রাখব। এরপর আমি এখন ডোটাকে তেল হাতে লাগিয়ে ডোটাকে আমি ময়ান করে নেব, যাতে সুজিগুলি গলে যায়, যাতে বোঝা না যায় যে আমার পিঠেতে সুজি আছে। এখন আমি হাতে তেল লাগিয়ে ডোটাকে ছোট ছোট লেচি কেটে গোল করে নেব। তারপর লম্বা মতো শেপ করে নেব। দেখতে অনেকটা চুষি পিঠের মতো, কিন্তু এটা লম্বা বড়, এটি তালের পিঠা। এভাবে আমি সম্পূর্ণ ডোটাকে লেচি কেটে কেটে লম্বা লম্বা শেপ দিয়ে করে নেব। এখন আমার পিঠাগুলি শেপ দেওয়া হয়ে গেল। এবার আমি কড়াইটাকে বসিয়ে দেব, তেল ঢেলে গরম করে নেব। গরম হয়ে গেলে পিঠেগুলিকে আমি কড়াইয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে আমি আস্তে আস্তে পিঠেগুলিকে লাল লাল করে ভেজে নেব। আঁচটাকে কমিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। যখন পিঠেগুলি লাল লাল হয়ে যাবে তখন আমি তুলে নেব। আমার পিঠেগুলি লাল লাল হয়ে গেছে। এখন আমি এটিকে তুলে নিলাম। এরপর আবার যেগুলো ছিল সেগুলো তেলে দিয়ে দিলাম। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বেশি করে দিয়ে একসঙ্গে ভাজবেন না, তাতে ভেঙে যেতে পারে। আর এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিবেন। আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ভেজে নেবেন, বেশি লাল করবেন না। আমার পিঠে হয়ে গেল। এগুলোকে এখন আমি তুলে নেব।
আমি এখন সম্পূর্ণ পিঠেগুলো তুলে নিচ্ছি। তোলা হয়ে গেল। এখন আমি এগুলোকে চিনি রসে ঢেলে দেব। আমার ঢেলে দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। রেখে দিয়ে দিলাম। তো আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা একবার বানিয়ে দেখুন, একেবারে ভিন্ন স্বাদের, খেতে দারুণ লাগে। এই পিঠেগুলিকে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। এই পিঠে একবার খেলে আরও খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, পারলে সাবস্ক্রাইব করে দেবেন।